মধ্যে আমার এই যে ঘর গোছানো।
আজকে সকালবেলা রান্নাঘর থেকেই শুরু করলাম। আসলে সকালবেলা তেমন কোনো কাজ করিনি, ভাবলাম আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে অন্যান্য কাজ বাজ করব। তো ওই জন্য আমি আজকে গ্যাসে রান্না করে ফেলছি। সকালবেলা টুকটাক কিছু কাজ করে ভাতটা বসিয়ে আরও একটু টুকটাক কাজ করে আর সবজিটা কেটে নিয়েছিলাম। ভাবলাম যে ধীরে ধীরে পরে কাজগুলো সব করে ফেলবো, আগে রান্নার কাজটা কমপ্লিট করে রাখি। তো এই দেখুন ফুলকপি, আলু, বেগুন আর টমেটো কেটেছি। তো দুবার ধুয়ে রেখেছি, এইবার ফাইনাল ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সবজিটা রান্না করবো মাছ দিয়ে।
আজকে মুরগিগুলোকে খাবার দিলাম ঘরের ভিতরে, দেখি কাকার বিড়াল আর কুকুর খায় কিনা। ঘরের ভিতরে দিয়েছি আজকে। আচ্ছা চল। তার মধ্যে আমার এই যে ঘর গোছানো হয়ে গেছে, এখন লাইটটাকে অফ করে দেবো। চ চ ছাদে যাবো। কালকে এই যে এতগুলো কেচেছিলাম সেগুলো মেলে দেওয়া হয়নি, এখন ছাদে নিয়ে যাচ্ছি। চল। আর একজন বন্ধু কমেন্ট, আমি কিছু করিনি বলছে, তুমি কি করেছো নিচে সব ভিজে। আরে কুয়াশা জল পড়েছে উপরে, ওই প্লাস্টিক ছেঁড়া না, ওই জন্য কুয়াশা জল পড়েছে। চল। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের ছাদ থেকে আবার কিভাবে জল পড়বে। এই যে সিঁড়িঘর না, এটাকেই আমি মানে ওই সিঁড়িঘর না বলে ছাদের থেকে জল পড়ছে এরকম বলি, এই জন্য বুঝতে পারেন না। এই যে চলো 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 চলো। নিচে অনেকটা ঠান্ডা ঠান্ডা মতো, মানে গাছপালা তো খুব, আর রৌদ্র যায়নি, আর উপরে বেশ গরম রৌদ্র, চারিদিকে কুয়াশা ভরা। কি বাবা এত জল পড়েছে রে সোনা। হ্যাঁ, কাল বিকালবেলা এখানে পড়েছিস ছাদে, তুই আর তোর বাবা, তোর বাবাও বই নিয়ে যায়নি, তুইও বই নিয়ে যাসনি। থাক পড়ে, আমি এখন এগুলো সব মেলে দিই। রান্নার কাজটা হয়ে গেলে মনে হয় যে না অনেকটা কাজ কমে গেছে। তো প্রায় শেষের পথে, এবার একটু ভালো করে কষে নিয়ে জলটা দেবো। আর আজকে না একটা জায়গায় যাব, তো গতকাল ফোন করছিল, যাদের সঙ্গে আমি ঘুরি টুরি আর কি বিকালবেলা, ফোন করছিল যে যাবে কি না বৌমা। তো আমি ভাবছিলাম যে যাব না, তো ভাবলাম যে না যাই একবার ঘুরে আসি। তো ওই জন্য ভাবছি যাব, যদি ওরা 10টার মধ্যে বেরোবে, 10টার মধ্যে যদি আমি কাজকর্ম কমপ্লিট করতে পারি, মেয়েকে খাইয়ে ধুয়ে নিতে পারি, তাহলে গিয়ে যাব, আর না হলে যাব না আর কি। তো দেখা যাক এখন কি হয়। শুকাক, হ্যাঁ, তারপরে নিয়ে যাবো এখন।
এবার খানিকটা বেরিয়েছে, আবার খানিকটা বের হলো, এগুলো এবার কাচবো। হাত দিস না, ওগুলো কাচতে হবে, তোকে হাত দিতে হবে না, সর, এগুলো নোংরা।
প্রত্যেকটা মেয়ের বোধহয় একই গল্প, কোথাও বেরোনোর আগে যে একটু আটপাট করে সাজুগুজু করে বেরোবে তা কিন্তু হয় না। ওই তাড়াতাড়ি করে আগে সংসারে কোন কাজকর্ম সারবো, আর আমাদের তো ওই কালি ধুলি মেখে আগে কাদামাটি চটকে আগে কোন কাজটা সারবো সেটাই। আমার একজন বন্ধু কমেন্ট করেছেন কালি উনান রাখতে নেই, কালি উনান তুমি নেতা বুলিয়ে রেখে দেবে। আমাকেও কিন্তু অনেকে এর আগেও বলেছেন, তো আমি চেষ্টা করবো এরপর থেকে যদি সময় পাই অবশ্যই কালি উনানটাকে একটুখানি নেতা বুলিয়ে রাখার চেষ্টা অবশ্যই করব।
কি খাচ্ছ সোনা? লেবু? বলছে হেভি টক। আর এই যে একটা জামা পরেছে, এই জামা পরে ও আর কিছুতেই সোয়েটার পরবে না, তার জন্য সকালবেলা অনেক কান্নাকাটি হয়ে গেল, তাই না শোনা? বলছে নতুন জামা পরেছি, ওর পরে সোয়েটার পরা যাবে না, সোয়েটার পরলে দেখা যাবে না, কিন্তু ঠান্ডা তো, এটা তো কিছুতেই বুঝছে না। তারপরে ওকে মানে কি বলবো, সোয়েটার সব বের করে দেওয়া হলো যে কোন সোয়েটারটা তুমি পছন্দ করে পরতে পারো। তো তারপরে মানে শেষ, হ্যাঁ, তারপরে ওইটাই পছন্দ করে পরেছে, তাই তো? আগে দুটো পরানো হলো, সেগুলো খুলে দেওয়া হলো, আবার এটা মানে এখন থেকেই ওরা বুঝে গেছে নতুন জামা নতুন জামা দেখা যাবে না, তাই সোয়েটার পরবো না, সে ঠান্ডা লাগে লাগুক যাহাই হোক। আমি এর মধ্যে একটু দেখে আসি যে আমার তরকারিটার কী অবস্থা। তরকারিটা আমার হয়ে গেছে, এবার থালা বাসনগুলো মেজে আনবো, আর গামলাটা মেজে এনে আর ওতে ঢেলে রাখবো। এখন ঢেকে দিই।
দেখি হাতের কাজ কতক্ষণে কমপ্লিট করতে পারি। আর এদিকে থালা বাসন সব মেজে রেখেছিলাম, এবার আরেকবার হচ্ছে নেতা বুলিয়ে তুলে নেওয়ার পালা, ভালো করে ধুয়ে। আর এদিকে কিছু আবার জামা কাপড় মানে কেচেছি, সেগুলো সব এখন ধুয়ে নিই। আর আজকে মানে জলটা একটু বেশিই খরচ হয়েছে আর কি সকালবেলার থেকে। তার উপরে কালকেও তাই, গতকাল বিকালবেলাও কিছু খরচ হয়েছিল, যার কারণে ড্রামের এখন জল কম। জানি না এখন চান করে বেরোতে পারবো কি না বা এসে চান করতে হবে কি না। তো কাজকর্ম আগে কমপ্লিট করে দেখি ওদেরকে ধরতে পারি কি না, মানে ওদের ওই সময়টা, যে সময়টা ওরা বেরোবে তাহলে গিয়ে বেরোতে পারবো। আর এই যে কালি হাঁড়ি কড়া তো মেজে নিলাম, আর ওদিকে রান্না করার পরে যে কড়াই টড়াই ছিল সেগুলো সব আর কি মাজলাম। আমার মেয়ে ওখানে কি একটা বলছিল আর কি, তো ওই জন্য বললাম এই কালি হাতে দেবো কি তোকে, তো ও বলছে না না আমি করে নিচ্ছি মা। ও কিন্তু বেশ ভালো বোঝে আর কি, ওর বয়স অনুযায়ী যতটুকু বোঝার দরকার, বা আমার অনেক হাতের কাজও ও করে দেয়। টুকটাক রান্না করার সময় মা এটা একটু এনে দাও তো, ওটা একটু এনে দাও তো, মোটামুটি করে দেয় আমাকে।
এটা
তে ওর একটু বেশ ভালো সময় কাটে, আর আমারও বেশ কাজটা এগিয়ে যায়। তবে ও একটা নতুন কার্টুন মতো দেখে, যেটা হচ্ছে কাসলি, চুচু, চাচা, মানে এই সকল চরিত্রগুলো আছে, ওদের থেকেও অনেক কিছু শেখে। ও আমাকে অনেক কিছু হেল্প করার জন্য বলে, মা তোমাকে এটা আমি করে দেবো, আমি সমস্ত কাজ তোমাকে করে দিতে পারি। এগুলো সবই কিন্তু ওই সমস্ত মানে কার্টুন দেখে দেখে। তো অবশেষে আমরা এখন বেরিয়ে পড়লাম। মেয়েটাকে কোনো রকমে চান করে নিয়েছি, কিন্তু আমি আর চান করতে পারলাম না, এসে করব, কেননা জল নেই আর কি। রাহি বাবাকে বলেছি তুমি যখন বাড়ি আছো তাহলে অবশ্যই সমস্ত জলগুলো তুলো, রান্নার জল, তারপরে এমনি বালতিতে, বাথরুমে, তারপরে বড় ড্রামে, কলসিতে, সমস্তটাতে জল তুলতে বলে এসেছি। আমরা এখন কিন্তু খেয়াঘাটে চলে এসেছি। আর এটা হচ্ছে পূর্ব দিকের খেয়াঘাট, মানে আমরা কিন্তু খুলনা পাড়ে যাব। খুলনা পাড় থেকে আবার কিন্তু গাড়ি ধরে আমরা অন্যদিকে যাব আর কি। বেশ কয়েকদিন ধরে আমরা একটু আলোচনা করলাম যে চলো আমরাই একদিন কোথাও থেকে ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাই তার থেকে কাজও মিটবে আর আমরা একটু দূরে কোথাও ঘুরেও আসতে পারবো। তো তার জন্যে কিন্তু আমরা চারজন বেরিয়েছি। উদ্দেশ্য হচ্ছে একজন কানের কিনবে আর আমরা তিনজন কিন্তু ওই বাড়ির পুরানো যা কিছু আছে সেগুলো একটু বদলে নতুন কিছু বা একটু সঙ্গে যাচ্ছি একটু আনন্দ করার জন্য, এই আর কি। আমার মেন ব্যাপার হলো আমার মেয়ের নুপুরটা একটু ঠিক করব আর সাথে একটু ঘোরাও হলো, এই আর কি। তো যাই হোক, এই দিকটার খেয়াটা আবার একটু ছোট্ট মতন, আবার এই নদীটা কিন্তু বড় নদীর খুব কাছে আর কি। তো ওই জন্য বেশ ভালো ঢেউও হয়, ওই জন্য এই যে নৌকাটা পেরোতে আমার আবার একটু ভয় লাগে। কিন্তু আমরা সকল সময় যে সন্দেশখালির যে নৌকাটা পেরোই, মানে ধামাখালি যাওয়ার সময়, তাতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। নৌকাগুলো অনেকটা বড় আর ওই নদীতে ঢেউও হয় না আর কি। তো যাই হোক, এখন খেয়া থেকে নেমে কিছুক্ষণ হেঁটে এসেই এই ভ্যান স্ট্যান্ড। এখানে কিন্তু সবই প্রায় ইঞ্জিন ভ্যান, এখানে কিন্তু মানে কোনো টোটো বা কোনো কিছু নেই। যেহেতু একদম ছোট ছোট নদী ঘেরা অঞ্চল, তার জন্য কিন্তু অটোও খুব একটা এখানে নেই, অন্যান্য গাড়ি তো দূরের কথা। এ পাশে এসে দেখছি মাঠের মধ্যেই ধান ঝাড়াই হয়েছে, বিচালিগুলো আছে, আর ধানগুলো কিন্তু বাড়ি নিয়ে চলে গেছে। এখান থেকেই বিচালি আবার বিক্রি হয়ে যাবে। অবশেষে এসে পড়লাম সেই হাটে। তো আজকে হচ্ছে এখানকার হাটবার। তো দেখুন বিভিন্ন রকম ফুলের চারা, আমি ভেবেছিলাম একটা গোলাপ ফুলের চারা নেব, কিন্তু শেষ পর্যন্ত আর নেওয়া হয়নি।
যাওয়ার সময় একটা গোলাপ ফুল নেবো।
বিভিন্ন রকম সবজি, তারপরে মানে জামা কাপড় সব নিচে যেমন পেতে বসেছে, তেমনি উপরে দোকানও আছে। তো যাই হোক, এখানে শুধু আসতে গেলে প্রচুর টাকা আনতে হবে এবং মন পছন্দ জিনিস নিতে হবে। আর এই সেই ভাইরাল জিনিস যেটা মানে কি বলবো সবার কানে কানে। তো দাম জিজ্ঞাসা করতে গেলাম, বললো হচ্ছে 350 টাকা। তো বললো একটুখানি হয়তো কমাতে পারে, কিন্তু আমরা আর সাহস পেলাম না নেওয়ার জন্য। ওই দূর থেকে একটুখানি দেখা, আর একটা কাকিমা বললো তুমি একটুখানি ভিডিও করো, যেহেতু আমরা মানে নিতেই পারছি না। তো এখানে দেখুন এইটা হচ্ছে কি মাছ আমি জানি না, যেহেতু এখান থেকে বড় নদী কিন্তু খুব বেশি দূরে নয়, মানে যেটা হচ্ছে রায়মঙ্গল, তো সেই নদী কিন্তু বেশি দূরে নয়। সেখানকারই মাছ দেখুন, বড় চাকুল মাছ আছে, ওটা আবার কি মাছ আমি জানি না। এখানে সমস্ত এই যে ভাগ ভাগ করে রাখা, এগুলো কিন্তু সব 10 টাকা প্যাকেট, আর ওই বড়গুলো হচ্ছে 28 টাকা প্যাকেট। মশলার দোকান এটা। আর এই যে আমি এই যে টুকটাক এগুলো সব নিয়েছি, একটু ফুলের চারাটা নিয়েছি, এখান থেকে একটুখানি আংটি নিলাম, ওই তামার আংটি। আর এরা সব ওই মানে চিন্তা ভাবনা করছে কোনটা নেবে কোনটা নেবে না। কেউ এই হাটের থেকে চাদর নিয়েছে শীতের জন্য, শাড়ি নিয়েছে, আবার কেউ কেউ অনেক কিছু নিয়েছে আর কি। তো আমি কী কী নিয়েছি বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তবে এখান থেকে যাওয়ার সময় মনে হচ্ছিল কিছু একটু খাই, তো ওই জন্য সিঙ্গারা কেনা হয়েছিল, আর আমরা চারজন তাই খেলাম।
এখন সময় হচ্ছে 3:10 কি 15 হবে। তো আমরা এই যে শর্টকাটে যাবো বলে এই মাঠ দিয়ে আর যাচ্ছি আর কি। এবারে ভ্যানের থেকে নামলাম, খেয়ে পেরিয়ে আবার গাড়ি ধরে তারপরে আমাদের বাড়ি যেতে হবে। আর আমার মেয়ে এখন আছে ওই যে ওদের কোলে আছে। এমনি সময় যেতে চায় না, কিন্তু এখানে ওখানে বেড়াতে গেলে দেখা যায় যে সবার কোলেই যায়।
হ্যাঁ, কিছু বলছে না সত্যি তাই।
হ্যাঁ, এখানে ওখানে বেড়াতে গেলে বলি এমনি যেতে চায় না, হ্যাঁ।
তাই বলছি এখানে ওখানে ঘুরতে বেরিয়েছি সবার কাছেই কালকে 1300 টাকা করে বলেছে সরুপর ভরি, এখানে 1400 টাকা।
আমরা যাওয়ার সময় গেলাম সেই স্পেশাল খেয়াতে, আর আসার সময়ও তাই, মানে উপরেও টাকা দিতে হবে। স্পেশালের নিয়ম হচ্ছে উপরেও টাকা দিয়ে মানে খেয়াতে উঠতে হবে, আবার খেয়াতে এসেই টাকা দিতে হবে। আর শুধু যদি খেয়া হয় উপরে টাকা দিতে হবে, নিচে আর এসে টাকা দিতে হবে না। তাই সবাই হাসাহাসি করছিল আমরা স্পেশাল ছাড়া কখনো কোথাও যাই না, চলি না। তো যাই হোক, এখন আমাদের ওপারে যাওয়ার পালা, তারপরে আবার টোটো ধরে এবার যে যার বাড়ি আর কি। তবে ওই যে মেয়েদের কিন্তু যতই ঘোরা হোক না কেন আর যতই যা কেনা হোক না কেন মন ওঠে না। তবু মনে হচ্ছিলো যে আরেকটু থাকলে ভালো হতো, ওদিকটায় গেলে বোধহয় আরও ভালো জিনিস পাওয়া যেত। এইসব বলতে বলতেই কিন্তু আসা হলো।
বাজারে গিয়ে প্রথমে সবেদা খাবে বলে ভীষণ কান্নাকাটি করছিল, তারপরে ও ডালিম দেখে বলছিল ডালিম দাও ডালিম দাও, তো ওই জন্য ডালিম নিয়েছিলাম। তো ডালিমের তো ভীষণ দাম, দাঁড়া আমি ছাড়িয়ে দিচ্ছি। তো বাড়ি এসে আমাকে আর দাঁড়ানোর সময় দিচ্ছে না, এক্ষুনি এটাকে ছাড়িয়ে দাও। কী কী কিনলাম দেখাচ্ছি এক এক করে। এর মধ্যে আছে কলা, আর আসার সময় একজনের বাড়ি থেকে এই যে শুকনো ফুল নিয়েছি, এটা গাঁদা ফুল আর কি, তো ওটাই। আর এখানে আছে সবেদা, আমার মেয়ে ভীষণ সবেদা খেতে ভালোবাসে। ওইখানে গেছিলাম মানে একটু দাম কম, মানে 6টা 20 টাকা। তো সাইজগুলোও বেশ ভালো, আর ওখানে ওদেরকেও দিয়েছিলাম, আমরাও খেয়েছিলাম, তো বেশ আর কি সুন্দর মিষ্টি। তো এই যে এটা হচ্ছে নিয়েছিলাম। এর মধ্যে আছে বিটের চারা, রাহির বাবাকে বহুবার বলে বলে হয় না। এর মধ্যে আছে বিটের চারা, দপাটি চারা, কসমস ফুল, আর আছে গাঁদা ফুল এই, আর একটা আছে ডালিয়া। সরি, আমি আগের বারও সেই মানে এটাকে কী বলে, চন্দ্রমল্লিকাকে আমি ডালিয়া বলেছিলাম, একজন বন্ধু কমেন্ট করেছিলেন, আজকেও সেই ভুল করছিলাম। এটা হচ্ছে 5 টাকা নিয়েছে। তো এই হচ্ছে আমার কেনাকাটা। আরও কিছু কিনেছি, সেটা আমি পরে দেখাচ্ছি।
রাহির বাবা ভেবেছিল যে আমি হয়তো মেয়ের শুধু নূপুরটা ঠিক করার জন্যই যাচ্ছি, কিন্তু আমার মনে মনে যে অন্য একটা ধান্দা ছিল সেটা কিন্তু রাহির বাবাকে আমি জানাইনি, আর নিয়ে আসার পরেও কিন্তু এখনও জানাইনি। তো যাই হোক, কী কী এনেছি সেটা আপনাদের কাছে একবার শেয়ার করি। বড় একটা ব্যাগ তো আমাকে ধরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন জুয়েলারি দোকান থেকে এই হচ্ছে তার বিল। এবার কী কী নিয়েছি এবার দেখাচ্ছি। সমস্ত কিছু তো খইয়ে ফেললাম, কিন্তু এবার নিজের জন্য ভাবছি টুকটুক করে একটু কিছু নেব, কিন্তু আবার এদিকে ঘরের মানে কাজ অনেকটা বাকি, ওই জন্য রাহির বাবার সঙ্গে বলবো কি বলবো না এটাও আমি আবার ভেবে পাচ্ছিলাম না। প্রথমে ভেবেছিলাম যে মেয়ের নূপুরটা যেহেতু মানে খুলে খুলে পড়ে যাচ্ছে, আর ও একটু নূপুর পরতেও ভীষণ ভালোবাসে, তো ওই জন্য ভেবেছিলাম ওকে ভাঙিয়ে আর একটু নতুন করে গড়িয়ে দেবো। তারপর ভাবলাম যে না, ওটাকে ভাঙাতে গেলে আরও বেশি টাকা দাম নেবে, তার থেকে বরং ওটা কেটে ছোটো করে নিই, আর আমি আমার পুরানো নূপুরটা নিয়ে গেলাম। তো পুরানো নূপুর দিয়ে আমি আবার নতুন একটা নূপুর নিলাম আর কি। তো ওই পুরানো নূপুরে কিন্তু সম্পূর্ণ টাকা মেটেনি, আমাকে আবার এক্সট্রা টাকা দিতে হয়েছে। আর ওই যে মেয়ের পুরানো নূপুরটা কেটে আমি ছোটো করে নিয়েছি, এখনও বেশ কিছুদিন চলবে। ওই যে সাইডে নতুন নতুন দেখছেন ওই সাইডটা কেটে আবার মানে জুড়ে দিয়েছে আর কি। এই হচ্ছে তার বিল, এই যে 4550 টাকা। মেয়ের জন্য কিছু নেয়নি, যেহেতু আমি আমারটা নিয়েছি। তো 4550 টাকা মোট দাম হয়েছিল। আর পুরানো নূপুরটা দিয়েছিলাম 3260 টাকা। তো আমাকে আবার 1250 টাকা, 55 টাকা হয়, তো 1200 টাকা আমি পে করলাম ওখানে। বললাম যে মানে আমি 55 টাকা কম দিতে চাই। 55 টাকা কম ঠিক নয়, ওই মেয়ের যে কাটা নূপুর বাদ গেলো ওটার থেকে আবার 35 টাকা ফিরলো। তো যাই হোক, ওই মোটামুটি একটুখানি বাদ দিল আমাকে। আর নিয়েছি একটা রূপোর আংটি। এরকম একটা আংটি আমার বহু দিনের থেকে রূপোর আর একটা সোনার কেনার খুব ইচ্ছা, তবে এখন আপাতত আমি রূপোরটা নিলাম। আর এই যে পরলাম হাতে, ভীষণ ভাল লাগছিলো পরতে। তবে নিজের জন্য আমি কখনো তেমন কোনো কিছু নেইনি, যতটুকু উপার্জন করেছি সবই এই ঘর করব বা মানে এই সংসারের কাজেই লাগিয়েছি। তো নিজের জন্য একটুখানি নিয়ে না আমার বেশ ভালোও লাগলো আর কি। তো এখন বরের সঙ্গে বলিনি, সে আবার কি বলবে কে জানে। তো যাই হোক, এখন এই যে আরেকটা জিনিস বের করছি, সেটা হচ্ছে তখন বললাম না যে বাইরে ওই হাটে বসে থাকা ওইখানের থেকে একটা তামার আংটি নিয়েছি, তো সেটাই আর কি, এই যে তামার আংটিটা।
দাঁড়াও,
তো সব রকম নিলাম, <laughs> একটা সোনার মতো দেখতে আর একটা হচ্ছে রূপার আংটি। তো একটা আঙুল নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, মানে পায়ের আঙুল চুটকি বা আমি জানি না আপনাদের ওখানে কি কি বলে। তো যাই হোক, ওইটা নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু আমি নিতে পারলাম না, কেননা প্রায় 600 টাকার উপরে বেশি দাম বলছিল।
হ্যালো গাইস, কি বলছিস? হ্যালো গাইস, আমি নপুর পড়েছি। মুরগিগুলোকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, আর সারাদিন পটি করেনি, ওই জন্য আবার পটি পেয়ে গেল। তো এখন যাচ্ছি কলে, আর আমি নপুরটা পরে নিলাম, মেয়েও পরে নিল, এই যে আমি আংটিটা পরে নিলাম। এখন কল থেকে আসি, অনেকটা সন্ধে হয়ে গেছে, আর রাহির পাপা খেয়েছে, তো জানি না এখন কতটা কি ভাত তরকারি কি আছে। তো যাই হোক, এখন কল থেকে আসি আর ফোনটা চার্জে বসাই।
সন্ধ্যের পরে মেয়েকে খাওয়াতে ঘুম পাড়াতে পরে আর কোনো ভিডিও করা হয়নি। তবে এই জিনিসগুলো যখন রাহির বাবাকে দেখালাম, তার মুখের কথা শুনে আমার যেন মনটা আরও ভীষণ খারাপ হয়ে গেল। ঠিক আনার সময় যতটা আনন্দ হয়েছিল তার ডবল খারাপ হয়ে গেল। প্রথমে বললো ভালো লেগেছে, কিন্তু দামটা শোনার পর বললো এক্ষুনি তোমাকে নিতে হলো, এখনও প্রচুর কাজ বাকি আছে ঘরের, কেন তুমি এরকম নিতে গেলে? তো সেটা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। একদিকে ভাবলাম যে সত্যিই তো আমার এখন নেওয়া উচিত হয়নি, তারপরে ভাবলাম যে আরে আমি যদি এখন না পড়ি কবে পরবো, সবসময় তো সংসার, আর আমি নিজের কথা কোনো দিন ভাবিনি, তো ওই জন্য আমি নিয়েই নিলাম। তো যাই হোক, এখন আর কেয়ার করা, আমার তো নেওয়া হয়ে গেছে, এখন ভাবছি যে পরে ফেলবো। তবে আমার আবার ঝুমঝুম পছন্দ হয় না, ওখানে হয়তো একটু হাড়ের মুখ লাগাবো। মানে আমার আবার নুপুর পরার শখ খুব, কিন্তু ঝুমঝুমি পরতে আবার ইচ্ছা করে না। বিয়ের আগে কিন্তু আমার নুপুর পরার খুব শখ ছিল, কিন্তু একবার হারিয়ে যাওয়ার পর বাবা মা বলেছিল আর কখনো করে দেবে না, সেই হিসেবে বাবা মা আর কখনো করেও দেয়নি, আর আমার সেভাবে আর নুপুর পরাও হয়নি। তো ভাবছি নুপুর জোড়া যখন এনেইছি তাহলে হচ্ছে ঝুমঝুমিগুলো খুলে রেখে হাড়ের মুখ লাগিয়ে তবে সব সময় পায়ে পরে থাকবো, সে যাই হয় হোক আর কি। একজন বন্ধুর কমেন্ট পেয়েছিলাম, প্রত্যেক দিন নতুন করে বাঁচো, আমি খুশি হলেই হলো। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নূপুরের ডিজাইনটা কেমন লাগলো, আরেকটা ডিজাইন কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আবার অনেকটা একটু ভারী টাইপের, ওই জন্য ওটা নেইনি, তবে এটা নিলাম আর কি, এটাও আমার পছন্দ হয়েছে। তো ভীষণ ভালো থাকুন, এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর সবসময় হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে।